Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে নতুন বছর ২০২৫ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ২৭ জানুয়ারি বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, এ শুভেচ্ছা বার্তার চিঠি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে। নরেন্দ্র মোদি চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখেছেন নতুন বছরের শুভেচ্ছা। ভারতের নয়াদিল্লি থেকে পাঠানো কার্ডে নরেন্দ্র মোদির স্বাক্ষর রয়েছে। এর আগে ৮ আগস্ট Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়া ডক্টর ইউনূসকে শুভকামনা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের এক পোস্টে নরেন্দ্র মোদি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়ে বলেন, Bangladesh এ খুব দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে। গত ৫ আগস্টের পর থেকে Bangladesh ভারতের সম্পর্ক ক্রমাগতই অবনতির দিকে গিয়েছে। ভারত বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে। আগরতলায় Bangladesh সহকারী হাই কমিশনারে ঘটে হামলার ঘটনা। পালাক্রমেই দুই দেশের কূটনৈতিকদের মিটিংয়ের মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চলছে। এর মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানানোর খবর এলো। Fahad Chowdhury, Shotabdy television.